মনে করেন বিএনপির শাসনও দেখেছি, আওয়ামী লীগের শাসনও দেখলাম, এখন দেশে যা প্রেক্ষাপট জামাত আসলে ভালো হয়।
তবে সম্ভবত বিএনপি আসবে ভাই, এটা স্বাভাবিক।
জামাত এবং বিএনপি দুটাকেই, দুটার মধ্যে একটাকেই চাচ্ছি।
চাচ্ছে যে নতুন সরকার গঠন হোক, দেশটা ভালোভাবে চলুক, এরকম ভাবে চাচ্ছে। হ্যাঁ,
এমন একটা সরকার যেই সরকার স্বার্থ ছাড়াই দেশকে ভালোবাসে এবং দেশের উন্নয়নে কাজ করবে, সেরকম একজন প্রার্থীকে আমরা সরকার হিসেবে চাচ্ছি।
আমি চাচ্ছি যে তারেক রহমান যদি এই দেশের প্রধানমন্ত্রী হতেন আমরা খুব খুশি হতাম।
আমার কথা হচ্ছে এখন মনে করেন আমি নতুন সরকার যে আসবে তাকেই আমি সমর্থন করব।
একদম নতুন,
একদম নতুন,
মানে আপনারও মত নতুন?
নতুন, সবই নতুন।
আগের সরকারই ভালো।
আগের সরকার ভালো না? দৃষ্টি তো আগের সরকারই ভালো ছিল।
আগের সরকারই ভালো ছিল। বিএনপি
বিএনপি কে প্রত্যাশা করছে।
মানে এই সরকার চেয়ে নতুন একটা সরকার আসা উত্তম আর কি।
জনগণের ভোট দিবে, জনগণের ভোটে যেটা রায় হবে সেটাই সরকার।
আপনার দেশের উন্নয়ন সম্ভব, ভালো হবে, তাকেই বেছে নেওয়া লাগে।
ঠিক আছে, আমাদের সরকার যেটাই হোক এটা নিয়ে আমাদের আপত্তি নাই।
জামাতে
জামাত ইসলাম
জি নতুন ভাবে বিএনপি আবার ক্ষমতায় আসুক, দেশকে সমৃদ্ধিশালী এবং সোনার বাংলায় পরিণত করুক।
করতে হলে জামাতের ইয়া করাই ভালো।
সরকার জামাত আলে আমার মনে হচ্ছে এখন যে বক্তব্য দিতে এই হিসাবে জামাত আলেই ভালো হবে।
এখন এখন জামাত চাচ্ছি আমি।
একবারে কোরআনের আইন দিয়ে যায় দেশ চালাবে এবং এই দেশের জন্য দরকার জামাত ইসলামের।
আমার বিএনপি হলে আমাদের পক্ষে ভালো হয়।
বিএনপি হলে ভালো হয়। তাহলে আপনার প্রত্যাশা সামনে?
আমার প্রত্যাশার সামনে বিএনপি সরকার ক্ষমতায় আসুক, এটাই প্রত্যাশা করছি।